এক সপ্তাহ কাটতে না কাটতেই ফের মেমারিতে আগ্নেয়াস্ত্র উদ্ধার, গ্রেপ্তার হলো এক ব্যক্তি। সোমবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে মেমারি থানার পুলিশ হানা দেয় এবং হাতে নাতে গ্রেপ্তার করে এক ব্যক্তিকে। জানা যায়, NH 2 এর পাশে কানাইডাঙ্গা এলাকা থেকে অস্ত্রসহ এক ব্যক্তিকে আটক করে পুলিশ। ওই ব্যক্তির নাম গঙ্গাধর কর্মকার, যার আনুমানিক বয়স 52 বছর। পুলিশ সূত্রে জানা গেছে, ওই ব্যক্তি গলসি থানা এলাকার শিমনড়ি গ্রামের বাসিন্দা। তার কাছ থেকে একটি লাইসেন্সবিহীন দেশি 7 mm পিস্তল এবং 5 রাউন্ড গুলি উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর পুলিশ জানতে পারে, বিহারে মুঙ্গেরের এক ব্যক্তির কাছ থেকে ওই অস্ত্র কিনেছিল গঙ্গাধর কর্মকার। এরপর ওই অস্ত্রটি বিক্রির উদ্দেশ্যেই নিয়ে এসেছিল গঙ্গাধর কর্মকার, কিন্তু বিক্রির আগেই তাকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ।
রাউন্ড গুলিও তো উদ্ধার করেছে পুলিশ, কি বলবেন?
কিছু বলার নেই।
আপনি কোথায় নিয়ে যাচ্ছিলেন আগ্নেয়াস্ত্র?
এখানেই আমার কাছে ছিল।
হ্যাঁ, কোথায় বিক্রি করেন আপনি?
লাইসেন্স নেই তো এটা?
না, লাইসেন্স।
কি করতেন ওটা নিয়ে বা কি প্রসঙ্গে ইয়ে করতেন?
কত দাম দিয়ে কিনেছিলেন?
হ্যাঁ?
কত দাম দিয়ে কিনেছিলেন?
আমাকে ওটা বিহারের একটা ছেলে দিয়েছিল।
কিনেছিলেন আপনি, না আপনাকে দিয়েছিল?
না, কেনা।
কত দিয়ে কিনেছিলেন?
22-23 হাজার টাকা দিয়েছিল।
কি নাম আপনার?
হ্যাঁ?
আপনার নাম কি?
গঙ্গাধর কর্মকার।
মঙ্গলবার পুলিশ গঙ্গাধর কর্মকারকে গ্রেপ্তার করে বেআইনি অস্ত্র এবং গুলি বাজেয়াপ্ত করে তাকে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে। সুব্রত চক্রবর্তী রিপোর্ট, Sangbad Ajke News।